বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামীকালকে আমরা 47,000 গ্রাম পুলিশের সংসদ সম্মেলন জাতীয় প্রেস ক্লাবের হলরুমে হবে। আমাদের 47,000 গ্রাম পুলিশ ভাই ও বোনের কাছে আমার সালাম এবং অনুরোধ রইল, কালকে আমরা সবাই যেন এগিয়ে আসি। আমরা নিজের অধিকার নিজেই নিতে হবে। যেমন বাবার কাছে টাকা না খুঁজলে টাকা পাওয়া যায় না, মার কাছে কোনো কিছু না খুঁজলে কিছু পাওয়া যায় না, এমনিভাবে আমাদের অধিকার আমরা খুঁজে নিতে হবে। আমরা সবাই সবার অধিকারের লাগি এগিয়ে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা অবগত আছেন, আজকে আমরা 42তম দিনের মতো লাগাতার অবস্থান কর্মসূচি পালন করতেছি গ্রাম পুলিশ বাহিনীর এক দফা দাবি জাতীয়করণ আদায়ের লক্ষ্যে। আমরা আগামীকাল 10/6/2024 ইংরেজি তারিখ 10টার সময় এই জাতীয় প্রেস ক্লাবের সামনে মানব।